নমস্কার কবিতা মিথ্যাবাদী মা কবি আদিত্য অনেক এতটা দিন পেরিয়ে আজো মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারা আর ফিরে আছে লেখাপড়া করে যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারা আর ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সের রাড়ি একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলল। ওসব শুনে ঘেন্না লাগে আমার একা কোথায় খুখন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামায় খর ফুরে যায় মায়ের জামাই তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুই ফুটে মার হাতে আমি বলি শো তো এবার কি কাজ অত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মোলেন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলায় ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নেঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটার ধরে সাজিয়ে নিলাম মনের মতো আধুনিক করে মা তখনও মপসল কুশিয়ার ঢালে লোডসেনিকের অন্ধকারে সন্ধ্যা বাতি চালে নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ছলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটসে অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমে পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফেরা মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিচ্ছু হয়নি তেমন ভাবে সযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আহ আমি কাঁদি Namaskar.